নমস্কার। 23শে সেপ্টেম্বর ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা, যিনি প্রাক্তন ক্রিকেটার, তিনি বিধায়ক, বিজেপির বিধায়ক, তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলন সম্পর্কে বেশ কিছু কথা বলেছেন, যেটা আকাশে বাতাসে মুখরিত হচ্ছে এই কাশফুলের মতো। তিনি যে কথা বলেছেন যে গতকাল যে জুনিয়র ডাক্তার আন্দোলন যেটা করেছে, সেটা যে দাবিতে করেছেন সেটা অটোমেটিক হয়ে যেত, মানে সিপির বদল, স্বাস্থ্য দপ্তরের বদল, এগুলো হয়ে যেত। আসল জায়গা থেকে অভয়ের শাস্তির পরিপ্রেক্ষিতে তাদের আন্দোলনটা কোথায়, এটা নিয়ে অলরেডি সমালোচনা শুরু হয়েছে। যখন জুনিয়র ডাক্তাররা সারা ভারতবর্ষ জুড়ে, সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য ভবনে যখন প্রায় 43 দিন 44 দিন যখন মশার কামড় খেয়ে অভয় এবং তিলোত্তমার বিচারের দাবিতে সরব ছিল, তখন অশোক দিন্দা মহোদয় আপনাকে দেখা যায়নি, মানে আপনার কোনো স্টেটমেন্ট পাওয়া যায়নি। এটা গেল এক। দু নম্বর হচ্ছে যে অভয়া ঘটনার পরিপ্রেক্ষিতে, তিলোত্তমার বিচারের পরিপ্রেক্ষিতে আরজিকর দিচ্ছে ডাক, তিলোত্তমার বিচার চাই, আপনি তখন কোথায় ছিলেন? এই প্রশ্নের উত্তর অনেকেই করছেন। যদিও জুনিয়র ডাক্তাররা আপনার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তারা ব্যথিত হননি, তারা বলছেন যে আমরা এই ধরনের কমেন্টসের কোনো উত্তর আমরা দেবো না। আমার এটা মনে হলো যে এটা নিয়ে একটু বসা যেতে পারে, বলা যেতে পারে, কারণ গোটা আন্দোলনটা ছিল অরাজনৈতিক, সেখানে না বিজেপির ফ্ল্যাগ ছিল, না সিপিআইএমের ফ্ল্যাগ ছিল। শাসক দল অনেক চেষ্টা করেছে বিজেপি এবং হচ্ছে সিপিএমকে মেলাইন করার চেষ্টা হয়েছে, কিন্তু তারা আন্দোলন যেটা করেছেন সেখানে কিছু দাবি, সে দাবির পরিপ্রেক্ষিতে সরকার মেনেছেন। আর এখনও কমপ্লিট হয়নি। অশোক দিন্দা মহোদয়, আপনি ময়নার বিধায়ক, আপনি ভালো বাউন্সার দিতে পারেন, আপনি ক্রিকেট মাঠে আপনি ভালো ক্রিকেটার ছিলেন, কিন্তু যে ঘটনায় আপনারা মন্তব্য করছেন জানি না কোন পরিপ্রেক্ষিতে আপনি আপনার মত জানিয়েছেন, আপনার মতটাই সঠিক এরকম ভাববার কোনো কারণ নেই। তাই আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে অবশ্যই বলা যেতে পারে, কারণ এটা অত্যন্ত ভারাক্রান্ত বিষয়, পরিবেশকে উদ্বেগ বাড়িয়েছে। মোমবাতি মিছিল নিশ্চয়ই শখ করে মোমবাতি কেনেনি, আর কলকাতায় মোমবাতির দাম বেড়েছে ভাববারও কোনো কারণ নেই অশোক দিন্দা মহোদয়। কিন্তু থামেননি। এটার পরে আজকে বর্ধমানে প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ তিনি বলেছেন যে ডাক্তাররা যে আন্দোলন, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের কি বাস্তবতা আছে, মানে মূল বক্তব্য এটা। এটা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী প্যাসেজ পাচ্ছে কিনা, এই সমস্ত কথাবার্তা বলেছেন। তো এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটা কমেন্টস যা কার্যত বিদ্রোহের আগুনে আগুন জ্বালিয়ে দিয়েছেন আপনারা, আপনি দিলীপ ঘোষ মহোদয় এবং হচ্ছে অশোক দিন্দা মহোদয়, আপনি বর্তমান এমএলএ আর আপনি হচ্ছেন প্রাক্তন সাংসদ। আচ্ছা, আমাকে বলুন, যখন গোটা উত্তাল পরিস্থিতি 9 আগস্ট, তখন সারা পশ্চিমবঙ্গের নজর ছিল আরজিকরের দিকে, যেটা এখনও নজর আছে।
এটা ভাববার কোনো কারণ নেই যে এখন গোটা প্রক্রিয়া সিবিআই কিন্তু করে ফেলেছেন, এটা কিন্তু এখনো সেই জায়গা কিন্তু আসেনি। তাই প্রশ্নটা হচ্ছে যে মন্তব্য যখন করছেন, আপনি দায়িত্ব নিয়ে করছেন, আপনি একজন জনপ্রতিনিধি, আপনার একটা রেসপন্সিবিলিটি রয়েছে। কারণ ময়নাতে আপনি যেখান থেকে বিলং করেন, পূর্ব মেদিনীপুর, সেখানেও বহু গ্রামের, শহরের, আধা শহর আধা গ্রামের মানুষ তারা কিন্তু তিলোত্তমার বিচারের দাবিতে সরব হয়েছিলেন, মোমবাতি মিছিল করেছিলেন, রাত জেগেছিলেন, ভোর জেগেছিলেন, তারা কেউ শখ করতে জাগেননি। তাই সিস্টেমকে বদলনা চাইয়ে, এটা যখন কথা হচ্ছে সিস্টেমকে বদলনা চাইয়ে, এটার জন্য কেন্দ্র এবং রাজ্যের ভূমিকা গুরুত্বপূর্ণ, এটা আপনারা ভুলে যাবেন না। তাই আড়াই দশকের বাংলায় অশোক দিন্দা মহোদয়, আপনি হচ্ছেন বিধায়ক, এবং মাননীয় দিলীপ ঘোষ আপনি প্রাক্তন সাংসদ, রাজ্য সভাপতি ছিলেন প্রাক্তন। আড়াই দশকের বাংলায় এরকম ঘটনার, এরকম বিদ্রোহের আগুনে প্রতিবাদ, যেভাবে মোমবাতি মিছিল, গান, কবিতা, উপন্যাস, তারা কিন্তু তাদের বক্তব্যই ছিল খুব পরিষ্কার, আরজিকর দিচ্ছে ডাক, অভয়ের বিচার চাই, we want justice, we demand justice, justice for RG Kar. তখন আপনাদের বক্তব্যগুলো আমরা শুনতে পাইনি। ইভেন আপনাদের দলের বিরোধী দলনেতা পর্যন্ত এই নৈতিকভাবে সমর্থন করেছেন। তারা মিছিলে ফ্ল্যাগ নিয়ে আসেননি, বিভিন্নভাবে শুভেন্দু অধিকারী, তারা বিভিন্ন আমরা মিছিল দেখেছি। এবং ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, প্রাক্তন বর্তমান রাজ্য সভাপতি, তিনি রাজ্যের এবং তিনি দায়িত্বে রয়েছেন এবং কেন্দ্রীয় মন্ত্রী, তিনি সহ প্রত্যেকে কিন্তু সরব হয়েছেন। অগ্নিমিত্রা পল, লকেট চ্যাটার্জি, আপনারা ধর্ণা মঞ্চ করেছিলেন ডোরিনা ক্রসিংয়ে, এটা আপনি নিশ্চয়ই ভুলে যাবেন না, এটা আপনার ভোলা উচিত নয়। তো প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আপনাকে বলছি, তা আমি নিশ্চয়ই আপনি গেছেন সেই মঞ্চে, সেই মঞ্চে নিশ্চয়ই আপনি নারা লাগিয়েছেন যে অভয়ের বিচার চাই। তো বিচার চাইতে গেলে আপনারা রক্ষণশীল সমাজ ব্যবস্থা, রাজনৈতিক যে বেড়াজালে আপনারা রয়েছেন, অর্থাৎ প্ল্যাটফর্ম যাকে বলে, বেড়াজাল বলছি না, সেই প্ল্যাটফর্মে আপনারা এই কথাগুলো এখন বলছেন, মানে হচ্ছে মানসিকভাবে যারা জুনিয়র চিকিৎসক তারা কিন্তু <clears throat> আঘাত পাচ্ছেন। আর জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীকে প্যাসেজ দিল কিনা বা সুযোগ দিল কিনা এটা কিন্তু বিষয় নয়। বিষয় হচ্ছে যে 27 তারিখে, 27শে সেপ্টেম্বর যে শুনানি আছে সুপ্রিম কোর্টে, সেদিকে তাকিয়ে থাকছে সারা দেশ, যদি পরবর্তীকালে চেঞ্জ না হয়ে যায় কোনো কারণে। আজকেও হচ্ছে আরজিকরের যিনি পোস্টমর্টম করেছিলেন সে ডক্টরকে তিনবার ডাকা হলো নিয়ে, এবং কাকুর কথা বলা হচ্ছে যিনি সেই সময় অর্থাৎ অভিযোগ যে শ্মশানে তিনি সাইন করেছেন, যদিও তিনি খণ্ডন করেছেন, এসব চলছে। নান্টু ঘোষ অর্থাৎ নির্মল ঘোষ, তিনি পানিহাটি বিধায়ক, তাকেও জেরা করেছেন। তিনি বলেছেন যে আমার প্রতিবেশী আমার দায়িত্বের মধ্যে পড়ে। দায়িত্ব অনেকে নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন বলে শববাহী গাড়িটাকে খুব দ্রুততার সঙ্গে গ্রিন করিডোর করে, হ্যাঁ, তার বাড়িতে কোনো রকম নিয়ে গিয়ে সেখান থেকে তাড়াহুড়ো করে পুলিশ ঘিরে এবং সে তার বাবা মা কাতর কণ্ঠে টালা থানায় গেছিলেন, 3 ঘন্টা বসিয়ে রেখেছিলেন, পুলিশের হাতে পায়ে ধরেছিলেন। সেই সময় অশোক দিন্দা মহোদয় আপনাকে আমি দেখতে পাইনি, বা মাননীয় দিলীপ ঘোষ আপনাকে আমি দেখতে পাইনি, আপনি প্রাক্তন সাংসদ, আপনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাই আপনি যে কথাগুলো বলছেন আপনারা সেটার দায়িত্ব নিয়ে বলছেন তো? আপনার দল কি এটাকে আপনাকে সম্মতি দিচ্ছে? যদি সম্মতি দেয় তাহলে কিন্তু আপনাদের মানে বক্তব্যকে যদি জুনিয়র ডাক্তার ধরে নেয় যে আপনারা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে আপনারা মনে করছে এটা ড্রামা, যদি ধরে নিই আপনাদের, কিন্তু আপনাদেরকে আমি বলছি যে যেভাবে আন্দোলনটা হয়েছে বা সংবাদ মাধ্যমে যেভাবে ক্যাসেট চিপ বলুন বা ডিজিটাল প্ল্যাটফর্ম সবাই কিন্তু সংবাদটা দেখানোর চেষ্টা করেছেন। তাই হঠাৎ করে এই ধরনের মন্তব্যে, হঠাৎ করে এই বক্তব্যের আপনারা যেহেতু রেসপন্সিবল লিডার, আপনার দল যখন সেখানে কার্যত বিভিন্ন সময় সবসময় সমর্থন করছেন, অগ্নিমিত্রা পল, যিনি বিধায়িকা, লকেট চ্যাটার্জি প্রাক্তন সাংসদ, সবাই, Jagannath Sarkar member of parliament, doctor Sukanta Majumdar, তারা মঞ্চে প্রতিবাদ করেছেন, শুভেন্দু অধিকারী মিছিল করছেন, মিটিং করছেন, প্রতিবাদ করছেন, ডিফেন্ড করছেন তৃণমূল কংগ্রেসের। স্বাভাবিক তৃণমূল কংগ্রেসও চাইছে যে শাস্তি হোক, কিন্তু প্রশ্নটা আপনার একটা জায়গাতে আমি খুব ঠিকই আপনি অশোক দিন্দা মহোদয়, আপনি খুব ভালো ক্রিকেটার ছিলেন, ক্রিকেটের সবুজ ঘাস সবুজ মাঠ আপনি চেনেন, সুইঙ্গার চেনেন, আউট সুইঙ্গার চেনেন, আপনি বাউন্সার চেনেন, কিন্তু এই বাউন্সার যেটা দিয়েছেন সেটাতে ছক্কা হয়ে যেতে পারে কিন্তু, মানে জুনিয়র ডাক্তাররা যেভাবে আপনার রিয়্যাক্ট করছেন, আপনাকে ওরা মানে বলছে যে গুরুত্ব দিতে চাইছেন না, মানে আপনার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। আচ্ছা আমায় বলুন যে বাংলার সংস্কৃতি শিক্ষা দীক্ষা, যে বাংলা রবীন্দ্রনাথ, যে বাংলা নজরুল, যে বাংলায় বঙ্কিমচন্দ্র, যে বাংলায় মাতঙ্গিনী হাজরা, যে বাংলায় অমর্ত্য সেন, যে বাংলায় নোবেল লরিয়টদের যার মানে ঐতিহ্য রবীন্দ্রনাথ থেকে শুরু করে অমর্ত্য সেন, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, এবং এই যে বিষয়টা, এরাও তো, এবং সুশীল সমাজ, ডাক্তার, সমাজের কলাকুশলী, যারা চিত্র অভিনেতা, যারা শিল্পী, যারা গান গান, যারা ইভেন অরিজিৎ সিং পর্যন্ত গান গেয়েছে, হ্যাঁ, তো এগুলোকে নিশ্চয়ই কেউ গল্প করার জন্য করেনি বা কেউ নিশ্চয়ই এগুলো শখ করে করেনি। যদিও আমি দেখছিলাম লন্ডনে একটা কনসার্টে অরিজিৎ গাঙ্গুলি বলেছেন যে আপনাদের প্রতিবাদ করতে হলে কলকাতায় যান, এখানে আমি এই গানটা গাইব না। এই গানটা মানুষের গান, মানুষের প্রতিবাদের জায়গাতে দাঁড়িয়ে। তাই হঠাৎ করে এই মন্তব্য আপনাদের কেন আপনি মনে হলো, এটা কি জন্য মনে হলো যে মুখ্যমন্ত্রীকে ওরা আড়াল করতে চেয়েছে, বা মুখ্যমন্ত্রীকে ওরা সুযোগ দিয়েছে, বা মুখ্যমন্ত্রীকে ব্যাট করতে সুযোগ দিয়েছে? আপনার ভাষা, আপনি যদি ব্যাটিংটা করতে, বোলিং করতে অভ্যস্ত। আর দিলীপবাবু, আপনি তো কথা জাদুঘর, আপনি কথার শব্দমালায় আপনি বিভিন্নভাবে আক্রমণ করেন, কিন্তু আপনার কাছ থেকে এটা কাঙ্ক্ষিত ছিল না, অনভিপ্রেত ছিল না বলে আমার মনে হয়েছে। তাই আমাকে ডিফামেশন কেস করবেন না, আমি আপনার বক্তব্যে কাটাছেড়া করছি, আমি প্রতিবাদ করতে পারি না, কারণ সংবাদ মাধ্যমের ভূমিকা হচ্ছে যে গোটাটা বলা। তাই মহাকাব্যের যে মিছিল পায়ে পায়ে মিলিত হয়েছে, ধুমায়িত হয়েছে, বারবার বলেছি কথাটা, ধুমায়িত হয়েছে বিভিন্ন ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধাও কিন্তু গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়েছিল। দিলীপ ঘোষ মহোদয়, আপনি প্রাক্তন সাংসদ, অশোক দিন্দা মহোদয়, আপনি কিন্তু ময়নার বিধায়ক। এটা কি শখ করে করেছিল? 80 বছরের বৃদ্ধা দাঁড়াতে পারছেন না, তিনি জুনিয়র ডাক্তারদের সমর্থন করছেন। বাংলার তিলোত্তমা এই উৎসবে তাকে পাওয়া যাবে না, তিনি তাকে নরখাদকরা, নরপিশাচরা তাকে পৃথিবী থেকে বাধ্য করেছে। আরজি করে তো আজকে প্রচুর নথি উদ্ধার হয়েছে, কোটি কোটি টাকা টেন্ডার নোটিশ, অনেক জাল বিস্তৃত। তাই আমার মনে হয় যে অশোক দিন্দা, আপনাকে আমি ক্রিকেটার হিসাবে ভালোবাসি, দিলীপবাবু আপনাকে আমি বিভিন্ন সময় দেখেছি আপনার প্রতিবাদ, কিন্তু কেন করলেন বা কি জন্য বলছেন? আপনি কি পার্টির নির্দেশে করছেন, নাকি পার্টি আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, নাকি আপনাদের পার্টির ব্যাপার? আপনাদের দল সর্বভারতীয় দল, আপনারা ক্ষমতায় আছেন, আপনাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনারা এটা জেনেছেন বা দেখেছেন যে জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলন করেছে, সিনিয়র ডাক্তাররা তারা ডিউটি করেছে। আপনারা এটা জেনেছেন যে দেখেছেন যে যদি জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার যদি গোটা দেশ জুড়ে আন্দোলন করে, তাহলে চিকিৎসা ব্যবস্থা বিপর্যস্ত অবস্থা হবে। তারা আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে হোক, হংকং হোক, সিঙ্গাপুরে হোক, বিভিন্ন অস্ট্রেলিয়া হোক, প্রতিটি জায়গা থেকে প্রতিবাদের সরব হয়েছে। তারা কেউ নিশ্চয়ই অবোধ নয়, তারা কেউ নির্জীব নয়। তাই দিলীপবাবু, আপনার বক্তব্যে জুনিয়র ডাক্তার আশাহত হয়েছেন, আমি আশাহত হইনি, আমি অভ্যস্ত যে কে কি বলতে পারে। আসলে রাজনৈতিকভাবে এটা রং লাগানোর যে চেষ্টা হয়েছিল, সেটা সেই সুযোগটা দেননি জুনিয়র ডাক্তাররা। এটা বড় ক্ষোভ আপনাদের, আপনাদেরও ক্ষোভ, বামপন্থীদেরও ক্ষোভ। দেখুন, বামপন্থীরা বামপন্থীদের মতো আন্দোলন করছে, আপনারা আপনাদের মতো করছেন। আপনাদের মেরা বেঁধেছিলেন রোডিনা কোচিংয়ে, সেখানে সবাই বক্তব্য রেখেছেন। তাই উপন্যাসের নাম যদি তিলোত্তমা হয়, সেই তিলোত্তমার, এটা আগে বলেছি, তিলোত্তমার যে উপন্যাসের রচয়িতা, 8 বছরের বাচ্চা যে হাতে গোলাপ ফুল নিয়ে হরিশ চ্যাটার্জির মুখে দাঁড়িয়েছিল, আমি কোনো আবেগতাড়িত হয়ে কথাবার্তা বলছি না, বা আমি আপনাকে খুশি করছি বা আপনি খুব ভালো বলেছেন ভাববার কারণে। আপনার বক্তব্য, আপনার যেহেতু আপনি অশোক দিন্দা, আপনি যেহেতু মেম্বার বিধানসভার বিধায়ক, আপনার দায়িত্ব রয়েছে, আপনার আইনসভাতে আমি সদস্য, আর আপনি প্রাক্তন আইনসভার সদস্য, তাই আপনাদের কাছে এই ধরনের শব্দ ব্রহ্মগুলো কার্যত জুনিয়র ডাক্তারদেরকে আশাহত করছে। এবং বাংলার যেভাবে মিছিল, বিদ্রোহ, বিচার কবে পাওয়া যাবে, আরজি করে এই তিলোত্তমার ধর্ষণ খুনের পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের অফিস, সিজিও।
আর কতদিন, এটা যদি আপনাদের দেখে বোধগম্য না হয় তাহলে বলবো যে আপনাদের বোধগম্যের অভাব রয়েছে। আপনাদের বিলম্বিত বোধোদয় হয়েছে কিনা বলতে পারবো না। গোটা আন্দোলনের সময় পর্যন্ত আমি আপনাকে অশোক দিন্দা মহোদয় আপনার কোনো স্টেটমেন্ট পাইনি এখন অবধি, আমি অন্তত পাইনি। যদি আপনি দিয়ে থাকেন সেটা অন্য, আপনি জেলায় দিয়ে থাকতে পারেন। আর দিলীপবাবু, আপনি যেহেতু সিনিয়র লিডার, বর্ষিয়ান লিডার, স্পর্শকাতর নেতা, আপনি খুব ভালো বক্তা, কিন্তু আপনার কোনো স্টেটমেন্ট আমি পাইনি। যেটা পেয়েছি শুভেন্দুবাবু, শুভেন্দু অধিকারী। হ্যাঁ, ভাববেন না যে দিলীপবাবু আমি শুভেন্দু অধিকারীকে খুব সাপোর্ট করছি ব্যাপারটাতে। শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, তিনি বারবার ছুটে গেছেন। সুকান্ত মজুমদার আপনার রাজ্য সভাপতি, তিনি বলছেন, তাহলে এটা কেন হচ্ছে? এই ঘোলা জলে মাছ ধরার যে কথাবার্তাগুলো হচ্ছিল বিভিন্নভাবে, তাহলে আপনাদের কথাগুলো মনে হচ্ছে যে ঠিকঠাক বলে মনে হচ্ছে কি? একবার বিবেকের কাছে প্রশ্ন করবেন তো। আমার আপনার ঘরের তো তিলোত্তমা চলে গেছে, উমা আসছে চারিদিকে, উমা আসার আগে পর্যন্ত বিষণ্ণতার আকাশ বাতাস কেঁপে উঠছে। সে রায়না হোক, খণ্ডঘোষ হোক, বর্ধমান হোক, কলকাতা হোক, কোচবিহার হোক, মাথাভাঙা হোক, সর্বত্রই চলছে। এবং গঙ্গা পেরিয়ে সাগর পর্যন্ত, সাগর পেরিয়ে মুম্বাই, কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর সর্বত্র কেঁপে উঠেছে। এটা মনে হলো যে পাঁচটা দাবিটা নর্মাল হতো, এমনি হয়ে যেত। বিনীত গোয়েল ট্রান্সফার, স্বাস্থ্য দপ্তরের এমনি ট্রান্সফার হয়ে যেত। অভয়ের বিচারটা আপনারা চাইলেন কোথায়? আপনি দেখেননি অশোক দিন্দা মহোদয় যে we want justice, RG Kar দিচ্ছে ডাক, অভয়ের বিচার চাই, বলেনি কথাটা? তারা কি রঙ্গমঞ্চে পুতুল নাকি? তারা কি কথাগুলো না ভেবেই বলছে নাকি? তাদের আন্দোলনটা কেন হলো? তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং কর্মরত একজন তরুণ চিকিৎসক, যার ভবিষ্যৎ অনেক কিছু দেওয়ার ছিল, তাকে নরখাদকরা তাকে পৃথিবী থেকে বাধ্য করেছে বিদায় দিতে। সহমর্মিতা জানানো উচিত ছিল। এরকম গণ আন্দোলন এবং এই মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষের স্বতঃস্ফূর্ত যে মানে জিহাদ বলতে পারেন আপনি, মানে শব্দটা খুব খারাপ, যেভাবে মোমবাতি, ধূপকাঠি, গোলাপ ফুল, যেভাবে ফুল, যেভাবে হাওয়া পাখা, যেভাবে মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে জুনিয়র ডাক্তারদেরকে পাশে থেকেছেন, খাদ্য দিয়ে হোক, বিভিন্নভাবে হোক, মানসিকভাবে হোক, শারীরিকভাবে হোক, এটাতে আপনাদের এই মন্তব্যটা বাংলার মানুষ কিভাবে দেখছেন সেটা তো বাংলার মানুষ বিচার করবে, আমি তো বিচার করব না। আর আমি তৃণমূল কংগ্রেসকে ডিফেন্ড করছি ভাববার কোনো কারণ নেই, কারণ তৃণমূল কংগ্রেস যে সমস্ত স্টেটমেন্ট দিচ্ছে সেটা গ্রহণযোগ্য নয়। এখন দুধে পানি না পানিতে দুধ, এটার জন্য সিবিআইকে কঠিন পরীক্ষাটা দিতে হবে, কারণ কেন্দ্রের হচ্ছে কেন্দ্রীয় সংস্থা, চাপটা বাড়বে। 27শে সেপ্টেম্বর যদি শুনানিটা হয়, সেখানে কিন্তু একটা মানে তারা আলটিমেটাম দিয়ে রেখেছে, যেহেতু জুনিয়র ডাক্তাররা তারা কাজে ফিরে গেছে। এটা তো ময়না তো বন্যায় গেছে, ময়না তো ক্যাম্প হচ্ছে, ময়না তো মানুষ রাত জেগেছে, ছাত্র যুব সমাজ দলমত নির্বিশেষে জাতীয় পতাকা নিয়ে তারা গান গেয়েছে। অশোক দিন্দা মহোদয়, আপনি তো ক্রিকেটার, আপনার তো সহানুভূতি থাকা উচিত ছিল এবং সচেতনভাবে আপনি কথাটা বলছেন। মুখ্যমন্ত্রীকে কেউ প্যাসেজ দেয়নি, মুখ্যমন্ত্রী সরকার কার্যত এই মুহূর্তে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, যদিও বিচার বিভাগীয় বিষয়। কেন কাঠগড়ায় বলছি? যেভাবে তাড়াহুড়ো করে বডিকে যে সিনে, যে ক্রাইম সিন সেখানে ঘিরে রাখা এবং হচ্ছে যে মানে মেয়েটির বডি তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া, বাড়ি থেকে পুলিশ ঘিরে রাখা, অভিযোগ করেছে যে সেখানে একজন পুলিশের পদস্থ অধিকর্তা টাকা নিয়ে গেছিলেন, আর শ্মশানে সেখানে তিনটে লাশ ছিল, সেখানে আগে কেন করানো হয়েছিল? যদিও নির্মল ঘোষ বলেছেন সহানুভূতির জায়গায় সেন্সিটিভ ইস্যু, সেন্সিটিভ ইস্যু নয়, অভিযোগ হচ্ছে যে তাড়াতাড়ি এটাকে সালটাতে হবে, সালটানো যাবে না ব্যাপারটাতে। কারণ সংবাদ মাধ্যমের যে সাংবাদিকতা যারা করছেন, যারা বলছেন, তারা নিশ্চয়ই কেউ বোকা বাক্সের কিন্তু অভিনয় করছেন না। না আমি নয়ন রায় করছি, না কোনো বড় মেন স্ট্রিম মিডিয়া করছে। তাদের প্রত্যেকের বক্তব্য হচ্ছে যে জাস্টিসটা পেতে হবে এবং স্বাস্থ্য ব্যবস্থার যে ঘুণ ধরেছে, যে পচন ধরেছে, যে উইপোকা ধরেছে, তার জন্য বেগন স্প্রে খুব দরকার আছে। যে বেগন স্প্রেটা জুনিয়র ডাক্তাররা হাতে করে নিয়ে গেছেন, মানে আন্দোলনে মশাল যেটা নিয়ে গেছেন, এটাকে বেগন স্প্রে বলা হয়। এখন কতটা চেঞ্জ হবে, কতটা হবে, সেটা পরিস্থিতি, পরিবেশ, এটা ঠিক হবে। তাই অশোক দিন্দা মহোদয়, আপনার বক্তব্য আমি কন্ডেম করতে পারি না, কিন্তু আপনার বক্তব্য এবং প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, আপনি যেহেতু পার্লামেন্টে ছিলেন, আপনার এই বক্তব্যে ব্যথিত হয়েছে সমাজের বিভিন্ন স্তরে মানুষ, এটা আমার মনে হয়েছে। আপনার সঙ্গে দেখা হয়নি বর্ধমানে, আপনি এসেছিলেন শুনলাম, আপনার সঙ্গে দেখা হলে হয়তো এই প্রশ্নগুলো করতাম। এটা আমি সবাই কি করি, কারণ আমি তো মনে করি আমি কারো দলদাস নই, আমার প্রশ্ন করার অধিকার রয়েছে, রাইট রয়েছে, আমার ডেমোক্রেসির এই পার্টটা বলা হয়েছে। তাই অশোক দিন্দা একদিকে বিজেপির বিধায়ক, একদিকে হচ্ছে দিলীপ ঘোষের মধ্যে বর্ষিয়ান নেতার এই বক্তব্যে, মন্তব্যে আশাহত হয়েছে বাংলার বিভিন্ন স্তরে মানুষ, যা বিভিন্ন সময় তারা বলছেন, গতকাল থেকে বলছেন। আর জুনিয়র ডাক্তাররা তারা খণ্ডন করছেন, এটা তো কেন করছেন, কি জন্য করছেন, কিভাবে করছেন? দেখুন, সরকারকে এই মুহূর্তে, রাজ্য সরকার এই মুহূর্তে কার্যত চাপে রয়েছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, দুজনকেই বলছি, রেসপেক্ট দিয়ে বলছি, 2.5 শতকের বাংলায় এরকম গণবিপ্লব, জনজোয়ার দেখেনি বলে কিন্তু জহর সরকারের মতো মানুষ, কিন্তু শিক্ষিত মানুষ পদত্যাগ করেছে রাজ্যসভা থেকে। সুখেন্দু শেখর রায়ের মতো মানুষ চোখের জল ফেলেছে, এটা ভুলে যাবেন না আপনারা। তাই সেই ডক্টর সন্দীপ ঘোষই হোক, আর যিনি পোস্টমর্টেম করেছে তিনিই হোক, আর নর্থ বেঙ্গলের জোন হোক, নর্থ বেঙ্গলের যে মাতব্বরা যারা ছিলেন, যেটা বলছেন, যারা সিন্ডিকেটটা চালাতেন, কেউ কিন্তু রেহাই পাচ্ছেন বলে মনে হয় না, কারণ প্রত্যেকে ডাকছে, অভিক দেকে ডাকছেন, বিরূপাক্ষকে ডাকছেন, আরও সৌরভ পাল, অনেক নাম জড়িয়ে আছেন মধ্যে, অনেকে ডাকছেন। এখন যত তাড়াতাড়ি সম্ভব, যদিও সুপ্রিম কোর্ট বলেছে যে একটু সময় লাগবে, তাই আপনার মনে হয় দিলীপ ঘোষ মহোদয় এবং অশোক দিন্দা মহোদয়, আপনাদের একটু সময় নেওয়া উচিত ছিল এই ধরনের মন্তব্য করার আগে। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা আমার কথা শোনার পরে আপনারা আমাকে ভুল বুঝলে কিছু করার নেই, আর ডিফারমেশন কেস দিলে দেবেন, কিছু করার নেই। কিন্তু আপনারা, আমি বলছি, আমার thequery.com ছোটো মাধ্যম, তাতে কিন্তু আমার ওয়াল, সেখানে আমি তিলক তোমার বিচার চাই এই কথাটা বলছি, কারণ এটা আমার অধিকারের মধ্যে পড়ে।
এই ভূমিকাটা পালন করতে বলা হয়েছে যে जो सिस्टम घून पकड़ लिया उसको बेगन स्प्रे मारना चाहिए। तो बेगन स्प्रे के जहाँ पर बात है तो वो डॉक्टर ने किया है, वो बेगन स्प्रे मतलब मोमबत्ती, এক মোমবাতি, একটা মোমবাতি কিন্তু একটা আগুনের স্পৃহা তৈরি করে। তবেই তো তিলোত্তমা উপন্যাস তৈরি হচ্ছে, যা সবাই বাংলার বিভিন্ন স্তরে মানুষের রচনায় রচিত হচ্ছে তিলোত্তমার উপন্যাস, যেটা প্রথম পাতা তৈরি হয়েছে। এটা গল্প গল্প উপন্যাস নয়, বাস্তবের জমিতে দাঁড়িয়ে একটা নৃশংস নরখাদকের ঘটনায় গোটা দেশ, গোটা রাজ্য যখন সেন্সিটিভ জায়গায় দাঁড়িয়ে আছে, তাই আপনাদের মতো রক্ষণশীল পলিটিক্যাল লিডারের বক্তব্যকে আমি সমর্থন করছি কিনা বলতে পারবো না, কিন্তু জুনিয়র ডাক্তার আপনাদেরকে কিন্তু এই ব্যাপারে জবাব দিচ্ছে। এখন এই জবাবটা আপনারা নেবেন নাকি আপনারা আপনাদের পার্টির সিদ্ধান্ত অনুযায়ী, আপনাদের পার্টির কি সিদ্ধান্ত আমি জানি না, আপনাদের পার্টি তো আমি করি না, তাই যে পার্টি, যে সর্বভারতীয় পার্টি যখন এটা নিয়ে দেখছে গোটা বিষয়টা, তারাও কিন্তু প্রকাশ্যে মিছিল না করলে তারা কিন্তু বলছেন, শুভেন্দু অধিকারী তো মিছিল করছেন করছেন, সুকান্তবাবু করছেন করছেন। তাই গুলিয়ে দেওয়ার ব্যাপার নেই। ম্যানমেড বন্যার সঙ্গে এই ঘটনাকে গোলানোর চেষ্টা আমিও করছি না, আমি আর আপনারাও করছেন না, কারণ ম্যানমেড বন্যা বলে শব্দটা হয় না। আমি এটা অন্য পরে আসবো বিষয়টাতে। তাই আমার আপনার ঘর পুড়েছে, মন পুড়েছে, হৃদয় পুড়েছে, হু হু করে জ্বলেছে হৃদয়ের প্রতিটি অঙ্গ, শরীরের কোষ কার্যত শীতল হয়ে গেছে। আর শব্দ ব্রেন থেকে, মানে শব্দকোষ থেকে কিন্তু শব্দ বেরোচ্ছে, আস্তে আস্তে বেরোচ্ছে। আর যখন বলছি কথাগুলো, আপনাদের বক্তব্য শোনার পরে রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই বাংলার যে সভ্যতা, শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, ইতিহাস, উপন্যাস, গল্প, কবিতার এবং নোবেল, এত বড় ইতিহাস পশ্চিমবঙ্গের, সেই পশ্চিমবঙ্গের বাংলার সংস্কৃতি, শিক্ষা, রাজনীতির ক্ষেত্রে, রাজনীতি একটা অনেক বড় গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আমরা তো বলি যে Bengal thinks today, Delhi thinks tomorrow. Bengal thinks today আন্দোলন তো করেছে জুনিয়র ডাক্তাররা। আপনার সহমতের ভিত্তিতে অন্তত ওদের পাশে না থাকুন, কথাগুলো ঠিকঠাক বলতে পারতেন, এটা আমার মনে হয়েছে। আপনি আমাকে রেগে যাবেন না। অশোক দিন্দা মহোদয় আপনি বিধায়ক, আপনি আর দিলীপ ঘোষ মহোদয় আপনি প্রাক্তন সাংসদ। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যেটা আমি সবাইকেই বলি, আমার ভাববার কারণে যে আমি আপনাকে বলছি, অ্যাটাক করছি। আমি তৃণমূল কংগ্রেসকে বলছি যে যা আপনাদের যে সমস্ত নেতারা থ্রেট কালচার করছেন, চালাচ্ছেন, যারা বিপজ্জনক, যারা সংবাদ মাধ্যমের কাছে আসছে, সেটা তো আমি অনুভব করছি। আপনাদের এই সময় বক্তব্যটা বা মন্তব্যই বলুন, ওদের হৃদয়ের পাঁজরে কিন্তু লেখা হয়ে গেছে নাম, যে নাম কখনই মোছা যাবে না, এটা কিন্তু ভুলে যাবেন না। দিলীপ ঘোষ মহোদয় আপনি প্রাক্তন সাংসদ, অশোক দিন্দা মহোদয় আপনি বাউন্সার, আপনি ভালো সুইঙ্গার, আপনি ভালো ক্রিকেটার, আপনার মতো মানুষের কাছ থেকে ধরনের শব্দ অন্তত বাংলার মানুষ আশা করেনি। এটা ভেবে দেখবেন একবার। আমি ঠিক বললাম না আপনি ঠিক বললেন, সময় বলবে, যতদিন গড়াবে সিবিআই তদন্তের অগ্রগতিতে পরিষ্কার হয়ে যাবে, সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে তদন্ত চলছে, তাই অপেক্ষা করা উচিত ছিল। Wait and see.
হঠাৎ করে মন্তব্য, ঝড় উঠেছে পূব আকাশে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার, আমি নয়ন রায়।